আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি আম এবং ধনে পাতা দিয়ে আমের আচার তৈরি করব। আম ভালোভাবে ধুয়ে নিয়ে ফালি ফালি করে কেটে নেবেন, তারপরে ব্লেন্ডারে দিয়ে দেবেন। আমের পেস্টটি তৈরি করে নেব। যেহেতু আমি পেস্ট তৈরি করতেছি সেহেতু আপনারা ভাবতে পারেন এই মাখা মাখা আম দিয়ে আমি কিভাবে আচার তৈরি করব। চলুন দেখা যাক। কথা বলতে বলতে আমাদের পেস্ট তৈরি। এবার একটা পাত্রে ঢেলে নেব। এবার ওই ব্লেন্ডারে ধনে পাতা পেস্ট করে নেব। ধনে পাতা পেস্ট করা শেষ, এখন ঢেলে নেব। এলাচ আর কাঠ পানি দিয়ে সুন্দর মতন বেটে নেব। আস্তে আস্তে করে বাটলে হচ্ছে। এবার কড়াই গরম করে পাঁচফোড়ন ভেজে নেব। সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে ভেজে বেটে নেব। চলুন এবার পাঁচফোড়ন রেখে বাকি কাজটি ছেড়ে আসি। এবার কড়াই গরম করে আমের পেস্টটি দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো ধনে পাতার পেস্ট। দেওয়া হয়ে গেলে সুন্দর মতো নাড়াচাড়া করতে থাকবো। আসুন এবার মশলা পাঁচফোড়ন বাটা যাক। দেখুন আমাদের আম কি সুন্দর আঠালো হয়ে গেছে। গরম কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা। এবার দিয়ে দেবো এলাচ বাটা এবং কাঠ বাটা। এবার মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করলাম। এরপর দিয়ে দেবো গুঁড়ো মরিচের গুঁড়ো, যে যেরকম খাবেন সেই সেরকম দেবেন। এরপর দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতন। এবার সুন্দর মতো নাড়াচাড়া করব। এরপর আমের পেস্টটি দিয়ে দেবো। সাথে আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ভালো মতন ভেজে নেব। ভালো মতন ভাজা হয়ে গেলে আমরা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দেবো। পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। ইতিমধ্যে আমাদের রান্না শেষ, এখন পাত্রে উঠে নেব। দেখেন কত সুন্দর কালার এসেছে। দেখেন এবার তেল বেশি উঠেছে। দেখুন কত সুন্দর লাগছে। আপনারা এইভাবে বাসায় তৈরি করে খেতে পারেন। এই আচারটি খিচুড়ির সঙ্গে, মুড়ি মাখানোর সঙ্গে এবং শাকভাজির সঙ্গে খাইতে পারবেন। এই আচারটি কাঁচের পাত্রে আপনারা সংগ্রহ করতে পারেন। এবার কাঁচের পাত্র সুন্দরভাবে মুখটি আটকায় দেবেন।